মাসের ভিতরে সাজগুজ করতে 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 এরপরও মনটা ভরে না, পরে লাগে বিউটি পার্লারের মধ্যে, ঠিক কিনা বলেন? বিউটি পার্লারের মধ্যে যায় সাজে। সুতরাং শহরের মধ্যে কত সুন্দর ঝিলিমিলি মানুষ দেখছি, কিন্তু আমার সন্তান বলে কথা না, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর সন্তান আমার জীবনেও দেখি নাই। সুবহানাল্লাহ। এইবারে জিবরাইল এসে হাজির, ডাক দিয়ে বলে, ও আমিনা, ও হালিমা, তোমরা মানুষ জাতি, তোমাদের বয়সটা আর কত হয়েছে? বড়জোর 30 থেকে 35। তোমরা কি দেখছো? বড়জোর মক্কা থেকে মদিনা কিংবা আরো কয়েকটা শহর দেখছো, এছাড়া কিছুই দেখো নাই। কিন্তু আমি জিবরাইলকে আল্লাহ আজকে থেকে লক্ষ কোটি কোটি বছর আগে সৃষ্টি করছে, ঠিক কিনা বলেন? এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে নিয়ে জুনুব, সমস্ত পৃথিবীটা ঘুরতে একটা মিনিটও লাগে না, ঠিক কিনা বলেন? সমস্ত পৃথিবীটা ঘুরতে একটা মিনিট সময় লাগে না। আমি জিবরাইল সমস্ত পৃথিবীটা এই লক্ষ কোটি কোটি বছরের মধ্যে কতবার ঘুরেছি বলতে পারবো না। সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আমি অনেক সৃষ্টি জগৎ দেখেছি, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে যতটুকু আমি দেখছি তার মধ্যে বলতেছি আমি জিবরাইল ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু তোমাদের সন্তান মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমার জীবনেও কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ বলে। আমিনা বলে আমি দেখি নাই, হালিমা বলে আমিও দেখি নাই, জিব্রাইল বলে আমিও দেখি নাই। আল্লাহ বলে, ও ফেরেশতা জিব্রাইল, তুমি হইলে ফেরেশতা, আমিনা হালিমা হইল মানুষ, এদের প্রশংসায় আমার নবীর শান মান মর্যাদা পূর্ণাঙ্গ লাভ করবে না। সুতরাং আমি আল্লাহ বলি, তোমরা শোনো। সুবহানাল্লাহ কোন। এইবারে আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা জিব্রাইল, তুমি জেনে নাও, আমিনা কেউ জানাইয়া দাও, হালিমা কেউ জানাইয়া দাও, আমি আল্লাহ সমস্ত সৃষ্টি জগতের মধ্যে কত সুন্দর সুন্দর সৃষ্টি জগৎ বানাইছি। একবার পাহাড়ের দিকে তাকাও, কত সুন্দর করিয়া পাহাড় বানাইছি। একবার ঝর্ণার দিকে তাকাও, কত সুন্দর করিয়া ঝর্ণা বানাইছি। একবার সাগরের দিকে তাকাও, কত সুন্দর করিয়া আমি আল্লাহ সাগর বানাইছি। একবার সাগরের তলদেশের মধ্যে আমি আল্লাহ কত অসংখ্য অগণিত প্রাণী বানাইছি, যেগুলো আমরা অতীতে কোনোদিন দেখি নাই, কিন্তু ইউটিউবের কারণে দেখতেছি কিনা। আই বাবারে বাবা, জীবনে কল্পনাও করা যায় না এত সুন্দর সুন্দর জিনিস আছে। ইউটিউবের মধ্যে ঢুকলে, সাগরের মধ্যে গেলে দেখা যায় যে সাগরের মধ্যে কত সুন্দর সুন্দর মাছ, কত সুন্দর সুন্দর প্রাণী জগৎ। এইগুলো দেখলে বোঝা যায় মহান আল্লাহ কি সুন্দর, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন, ও ফেরেশতা জিবরাইল, তুমি জেনে নাও, আমিনাকে জানাইয়া দাও, হালিমাকেও জানাইয়া দাও, আমি আল্লাহ সমস্ত সৃষ্টি জগতের মধ্যে কত অসংখ্য গণিত সৃষ্টি জগৎ বানাইছি, কিন্তু আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করিয়া এত সুন্দর করিয়া আমি আল্লাহ আর কাউকেই বানাই নাই। সুবহানাল্লাহ বলে। আমেনা বলে দেখি নাই, হালিমা বলে দেখি নাই, জিব্রাইল বলে আমিও দেখি নাই। আল্লাহ বলেন দেখবে কোত্থেকে? আমি আল্লাহ তো এর চেয়ে সুন্দর করে কাউকে বানাই নাই। তাহলে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন কি সুন্দর ছিলেন। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একটা ফার্সিতে শের দিয়েছেন, হোসনে ইউসুফ দম ঈসা ইয়াদ বাইজাদারি, হোসনে ইউসুফ দম ঈসা ইয়াদ বাইজাদারি, আজ খুবা হামাদারাম তু তনহা দারি। আল্লাহ ইউসুফকে বানাইছেন সাদা সুন্দর, আর আমাদের নবীকে বানাইছেন লাল সুন্দর। ইউসুফকে আল্লাহ যত সুন্দর বানাইছেন তার চেয়ে ডাবল সুন্দর বানাইছেন আমাদের নবীকে। সুবহানাল্লাহ বলেন।
ইউসুফকে যত সুন্দর বানাইছেন, আমাদের নবীকে ডাবল সুন্দর বানাইছেন। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ এরশাদুল কারি নামক কিতাবের মধ্যে আসছে বিশ্বনবী কেমন সৌন্দর্য ছিলেন। আম্মাজান আয়েশা বলেন, রাতের বেলায় সুই সুতার কাজ করি, হঠাৎ করে সুইটা হাত থেকে পড়ে যায়, অনেক সময় আমার সুতা শেষ হয়ে যায়। বিশ্বনবী ঘরে আসলে বলি, নবী গো, আপনি যদি একটু ফিটের কাপড়টা উপরে উঠাইতেন, সুবহানাল্লাহ কোন, আরো দূরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি একটু ফিটের কাপড়টা উঠাইতেন, নবী ফিটের কাপড়টা উঠাইতো আর আমি শুয়ের ছিদ্রির মধ্যে সুতা লাগাইতে পারতাম, সুবহানাল্লাহ, সুই খুঁজে বাহির করতাম। তাহলে বিশ্বনবী কেমন সুন্দর। আর বর্তমানে এই সৌন্দর্য নিয়ে এখন তামাশা শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? সারা বিশ্বের মধ্যে এখন সুন্দরের প্রতিযোগিতার নামে আমার মা বোনদের ইজ্জত নিয়ে এখন টানা হেঁচড়া শুরু করছে কিছু কুলাঙ্গার, ঠিক কিনা বলেন? এই সমস্ত কুলাঙ্গারদেরকে যদি আমরা সতর্ক করি, বলি মা বোনদেরকে পর্দায় থাকতে হবে। একজন মা হচ্ছে এমন একজন জাতি, একজন মহিলা হচ্ছে এমন একজন জাতি যাকে পর্দায় থাকার জন্য আল্লাহ বিধান দিছেন। তখন এই সমস্ত কথা বললে কিছু নাস্তিক আছে, কিছু কাফের আছে, আমাদেরকে তেতুল হুজুর বলিয়া ডাকে, ঠিক কিনা বলেন? মূলত মা বোনদের ইজ্জত সম্মান সব কিছু এই সমস্ত লুচ্চারা কি করতেছে, প্রদর্শন করিয়া বিশ্ব সুন্দরীর নাম দিতেছে। আর এইদিকে মহিলারা এখন দেখল বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার লাগিয়া মেশিনের সামনে দাঁড়ায় সব দেখাইতেছে। আচ্ছা, এই সব সুন্দরীরে একটা ঘরের ভিতরে ঢুকাইয়া এরপরে তালাটা মারিয়া বাতিটা নিবাইয়া দিলে শুয়ের ছিদ্রে দূরের কথা, কোরআনের ছিদ্রি খুঁজে পাওয়া যাবে? কোরআনের ছিদ্রি খুঁজে পাওয়া যেত না, ডেহিটাও পাওয়া যেত না। তাহলে আম্মা জান আয়েশা বলতেছেন, কি বলতেছেন? লানা শামসুন ওয়ালিল আফাকি শামস, লানা শামসুন ওয়ালিল আফাকি শামস, শামসি খায়রুম মিন শামসিস সামাই, শামসি খায়রুম মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলু বাদাল ফজর ওয়া শামসি তাতলু বাদাল ইশাই।
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা সূর্য বানাইছে। কয়টা সূর্য? আওয়াজ দিয়ে বলেন, পৃথিবীর মানুষের জন্য কয়টা সূর্য? বাংলাদেশের মানুষের জন্য কয়টা? পাকিস্তানের জন্য, ভারতের জন্য, এক কথায় সমস্ত পৃথিবীর মানুষের জন্য আল্লাহ একটা মাত্র সূর্য বানাইছে। আম্মাজান আয়েশা বলে, আল্লাহ আমার জন্য আলাদাভাবে আরেকটা সূর্য বানাইছে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত পৃথিবীর মানুষের জন্য যে সূর্যটা উঠে, শামসি খায়রুম মিন শামসিস সামাই, পৃথিবীর মানুষের জন্য যে সূর্যটা উঠে, এই সূর্যটার চেয়ে আমার সূর্যটা লক্ষ কোটি কোটি গুণ উত্তম। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর মানুষের জন্য যে সূর্যটা উঠে, ওই সূর্যের চেয়ে আমার সূর্যটা লক্ষ কোটি কোটি গুণ উত্তম। কেমনে? কয়, শামসুন নাসি তাতলু বাদাল ফজর ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মাজান আয়েশা বলেন, দুনিয়ার মানুষের জন্য যে সূর্যটা উঠে, এই সূর্যটা উঠে ফজরের নামাজের পরে। কোন সময়? ফজরের নামাজের পরে। আর আমার ঘরের মধ্যে যে সূর্যটা উঠে, এই সূর্যটা এশার নামাজের পরে উঠে। সুবহানাল্লাহ। তাহলে আম্মাজান আয়েশার ঘরে সূর্যটা উঠে এশার পরে। শুধু তাই নয়, আম্মাজান আয়েশা বলেন, লাওয়াহি সুলাইখা লাউ রাআইনা জাবিনা, লাওয়াহি সুলাইখা লাউ রাআইনা জাবিনা, লাআসারনা বিল কাতইল কুলুব আলাল আইদি। আম্মাজান আয়েশা বলেন,